জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার এবং ফজিলত পাওয়া যায়। আল্লাহ তাআলার এই নামগুলির মধ্যে একটি নাম হলো আল গাফুরু। আল গাফুরু এই নামটির অর্থ ও আমল নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি ফজিলতপূর্ণ নামের মধ্যে একটি নাম হলো আল গাফুরু। এই নামের অর্থ ক্ষমাশীল। আল্লাহ তাআলা অতিশয় ক্ষমাশীল, সকল জীবকে তিনি ক্ষমা করে দেন, কাজেই এই জন্য তার নাম আল গাফুরু। আল্লাহ তাআলার এই নামটি পাঠের অনেক ফজিলত রয়েছে, আসুন জেনে নেই। প্রথম ফজিলতে বলা হয়েছে, আল্লাহ তাআলার এই নাম আল গাফুরু, এই নামটি অধিক পরিমাণে পাঠ করলে সকল প্রকার দুঃখ, কষ্ট ও চিন্তা দূর হয়ে যায়, ধন সম্পদ ও সন্তানের বরকত হয়। দুঃখ কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলার এই নামটি অধিক পরিমাণে পাঠ করতে হবে। দিনে রাতে, উঠতে বসতে সকল অবস্থায় অধিক পরিমাণে পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার দুঃখ, সকল প্রকার কষ্ট, চিন্তা, পেরেশানি, হয়রানি দূর হয়ে যাবে। আপনি শান্তি লাভ করবেন, ধন সম্পদেও বরকত লাভ হবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, দৈনিক যদি কেউ এক হাজার তিনশত সতেরো বার পাঠ করে আল্লাহ তাআলার এই নামটি আল গাফুরু, তাহলে তার গুনাহ বা পাপ মাফ হয়ে যায়। এজন্য পাঠ করতে হবে দৈনিক এক হাজার তিনশত ষোলো বার। এর পরের ফজিলতে বলা হয়েছে, ছয়বার যদি আল্লাহ তাআলার আল গাফুরু এই নামটি কাগজে লিখে সেটি ধুয়ে পানি পান করালেই আল্লাহর রহমতে রোগ থেকে মুক্ত হবে। রোগ বা অসুখ বিসুখ যতই কঠিন হোক, যতই মারাত্মক হোক, আল্লাহ তাআলার এই নামের বরকতে, আল্লাহ তাআলার এই নামের রহমতে অবশ্যই সমস্ত প্রকার অসুখ বিসুখ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
এর পরের ফজিলতে বলা হয়েছে, তিনবার যদি লিখে কাগজে কাগজে তিনবার আল্লাহ তাআলার এই নামটি আল গাফুরু লিখে সাথে রাখলে জ্বর ভালো হয়ে যায়। যে ব্যক্তির জ্বর হয়েছে সে যদি তিনবার এই নামটি লিখে সাথে রাখে তাহলে তার জ্বর ভালো হয়ে যাবে। পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি সিজদায় গিয়ে আল্লাহ তাআলার এই নামটি এভাবে পাঠ করবেন, ইয়া রাব্বি গাফুরু, ইয়া রাব্বি গাফুরু, ইয়া রাব্বি গাফুরু, এভাবে তিনবার পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলার যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। এজন্য মনোযোগ সহকারে তিনবার পাঠ করতে হবে ইয়া রাব্বি গাফুরু, তাহলে আল্লাহ তাআলা সমস্ত ধরনের পাপ ক্ষমা করে দেবেন। এরপরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি মনোযোগ সহকারে আল গাফুরু পড়তে থাকে তবে তার মন থেকে আল্লাহ তাআলার যাবতীয় কুলুষ বা কালিমা দূর করে দেবেন। এরপরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি নিয়মিতভাবে এই নামের অর্থাৎ আল গাফুরু এই নামের ওজিফা পাঠ করতে থাকে তাহলে তার সমস্ত প্রকার মনোরোগ এবং দুরারোগ্য রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করবে। নিয়মিত এই নামের ওজিফা পাঠ করতে হবে, তাহলে তার মনোযোগ ও দুরারোগ্য রোগ ব্যাধি থেকে সে মুক্তি লাভ করবে। এরপরে ফজিলতে বলা হয়েছে, যক্ষা, শিরোপীড়া বা বিমর্ষ থাকার রোগ হলে ইয়া গাফুরু বা আল গাফুরু এটি কাগজে লিখে সেই কাগজের ছাপ রুটির মধ্যে নিয়ে সেই রুটি খেয়ে ফেললে উপরোক্ত রোগগুলি থেকে মুক্ত থাকা যাবে, অর্থাৎ যক্ষা রোগ, শিরোপীড়া, বিমর্ষ রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি প্রতিটি নামে প্রচুর ফজিলত, উপকার পাওয়া যায়। তাই এই নামগুলি আমাদের নিয়মিত পাঠ করা উচিত এবং দুনিয়াবী জীবনে সমস্ত প্রকার অসুবিধা থেকে মুক্ত থাকার জন্য এই নামগুলি আমাদের অবশ্যই পাঠ করা উচিত। আল্লাহ তাআলা আমাদের এই নামগুলি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।